এই কথাটা আপলোড করবি, যদি তোর দম থাকে আপলোড করবি, তোর দম থাকে আপলোড করবি।
দাদা অনেক তো দোকানপাট খুলে যাচ্ছে বিরিয়ানি, তো তোমার কি অসুবিধা হচ্ছে কোনো?
হ্যাঁ, কি
বলছি অনেক তো দোকান খুলে যাচ্ছে, তোমার মতো আরো অনেক দোকান টোকান খুলছে, তো তোমার কি বেচা কেনা অসুবিধা হচ্ছে?
তুই এখানে কি করতে এসেছিস?
আমি তো ব্লগ করতে এসেছি তোমার খাবার খাওয়া রিভিউ দেওয়া।
একটা ব্লগারের কি কাজ? রিভিউ দাও তো। তা তুমি এই ধরনের কোশ্চেনটা আমাকে কেন করলে?
একদম। আমি জাস্ট জানতে চাইলাম যে
একটা মানুষ যদি দোকান খোলে তার কি অপরাধ সেটা?
না, কোনোদিন না।
একটা মানুষ কেন, 10টা মানুষের 10টা দোকান খুলতে পারে, যে যার স্টাইলে বিজনেস করে।
একদম একদম একদম
আর একটা ফুড ব্লগারের কাজ হচ্ছে তার দোকানে যাওয়া, তার ফুডটা কিরকম ভালো খারাপ সেটা তোদের যারা ফলোয়ার্স আছে তাদেরকে তুলে ধরা।
একদম একদম
তোদের যারা ফলোয়ার তারা ভালো, তোরা যদি তোদেরকে বিশ্বাস করে আমাদের দোকানে আসে, তারা কিন্তু খেয়ে আসে না, তোরা ভালো বলিস বলেই আসে।
অবশ্যই। না, একদম।
তা তোরা যদি এরকম কন্ট্রোভার্সি করিস, তুই যে এসে যে জিনিসটা করলি এটা কি ঠিক বল?
না, একদমই না, এটা যেন কেউ না করে, আমরা তো এই বার্তাটা দিতে চাচ্ছি।
তাহলে তুই কেন এরকম কোশ্চেনটা আমাকে করলি?
তবে
আমি আজকে সকালবেলা তুই যখন বললি আমি তোকে বলি, আজকে সকালবেলা একটা আমি ভিডিও দেখছিলাম এরকম।
একদম
আমরা কিন্তু প্রত্যেকে প্রত্যেকের ভিডিও দেখি, কম বেশি সবাই সবার ভিডিও দেখি।
একদম।
একটা ব্লগার, ঠিক আছে, ও এরকমভাবে বলছে, সে যদি আমার দোকানে কোনো দিনও আসে আমি ওকে এই কোশ্চেনটা করবো। ওর কাছে ওর ফোন নাম্বার আমার নেই বলে আমি জানতে পারিনি। বলছে এই তো পাড়াতে তো অনেক দোকান খুলে যাচ্ছে, কারোটা ঘামের বিরিয়ানি, কেউ বিলেত ফেরত বিরিয়ানি, ঘামেরটা যেমন বাচ্চাকে কোট করে কোট করে বলবে।
আচ্ছা,
তাহলে এইটা কি একটা ব্লগারের কখনো বলা ঠিক?
না, একদম না, কোনোদিন না, একদম না, একদম।
বলাটা কি উচিত? তোদের ডিউটি কি? দোকানে আসো, ফুড রিভিউ দাও, তো যেটা ভালো হলে তোদের দর্শকদের বলবি ভালো, সে আসবে না, মানে আসবে, খারাপ হলে বলবি সে আসবে না। তোদের প্রমোশন
আমি যে দোকানে যাব সেই দোকানটাকে জাস্ট তুলে ধরার চেষ্টা করবো, অন্য কোনো দোকানে এখানে কথা বলার জায়গা নেই।
ব্যাপারটা হচ্ছে দোকানদারকে দেখে কিন্তু তোদের ফলোয়ার্সরা আসে না, তোদেরকে দেখে আসে, তোদেরকে ভালোবাসে, তোদের ভিডিও দেখে তোরা ভালো বলিস বলেই আসে।
একদম একদম।
কিন্তু একটা ব্লগারের এরকম করাটা ঠিক না। দেখ সবাই ব্যবসা করছে, যারা ঘাম বিরিয়ানি যারা তারা কি বিরিয়ানি বেচছে না?
না না, একদম
আমি কি বিলেত ফেরত থেকে এসে বিরিয়ানি বেচছি না? তাহলে কি আমি অন্যায় করেছি?
না,
সে কি স্টেশনে বেচে কোনো অন্যায় করছে? যে যার ব্যবসা করছে তাদের পেটের জন্য। আমাকে করলি তো, এবার আমি যদি তুই ধর কারো দোকানের নাম, তুই আমার বাচ্চার নামেই যদি আমাকে কিছু বলতে পারিস, আমি তো বলবো না। কারণ আমি যদি আজকে বাচ্চার নামে কিছু বলি, বাচ্চার কাছেও কালকে গিয়ে কেউ না কোনো ব্লগার এটা নিয়ে কোট করবে, ও আমার নামে বলবে যে লালটুদার এরকম এরকম ব্যাপার, দীপঙ্করদার এরকম এরকম ব্যাপার।
একদম একদম। এই
তাতে এতে কি আমাদের মধ্যে সম্পর্কটা খারাপ
তুমি আর অরুণদা এই দুজন মানুষ কোনো কন্ট্রোভার্সিতে নেই, এই বিষয়ে তুমি কি বলবে?
না? কন্ট্রোভার্সিতে থাকবো কেন? আমরা কি কন্ট্রোভার্সি করার জন্য এখানে বিজনেস করছি?
একদম।
আমরা তো বিজনেস করছি আমাদের পেটের জন্য, কাস্টমারদের ভালো খাওয়ানোর জন্য, আর আমার যাতে ফিনান্সিয়াল অবস্থা বা আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকার জন্য, এটাই তো, আর কি।
এই দুটো মানুষ সম্পূর্ণ একদম আলাদা মানুষ। আমি জাস্ট এই ভিডিওটা করলাম আপনাদের সামনে যে যারা ভিডিও করছো তাদের উদ্দেশ্যে, যে দোকানদাররা রয়েছে, যে অন্য দোকানদারের নামে উল্টোপাল্টা কথা বলছো, এটা প্লিজ বলো না দাদা।
হ্যাঁ, আমিও তাদেরকে রিকোয়েস্ট করবো যে এই এরকমভাবে কেউ বললেও তারা এরকম ইয়ে করো না, কারণ এইগুলো খারাপ জিনিস, এগুলোতে এফেক্ট পড়ে সম্পর্ক। আমি দেখেছি অনেকের সাথে অনেক সম্পর্ক খারাপ হতে, হয়তো কেউ কাশ্মীরে থাকে, কেউ কন্যাকুমারীতে থাকে, কিন্তু তাদের কেউ চেনে না জানে না, কিন্তু তারা এই শত্রু, কিন্তু না তাদের বিহেভিয়ার কেউ দেখেছে, না কারোর সাথে কারো কোনোদিনও দেখা হয়েছে, কিন্তু ইয়ে এগুলো তো আমাদের সাথে আমাদের সম্পর্কটা খারাপ হয়।
একদম একদম
এগুলো নিয়ে করো না। একটা কেন 10টা বিরিয়ানির দোকানও খুলতে পারে আমার পাশে, আমি আমার মতন ব্যবসা করবো, সে তার মতন ব্যবসা করবে।
একদম কোয়ালিটি ভালো থাকলে এমনি।
হ্যাঁ, যে যাকে কাস্টমার পছন্দ করবে তার কাছে কাস্টমার আসবে, এটা তো তাদের তো চুরি ডাকাতি কিছু নেই, আর কেউ কাউকে আটকেও রাখে না।
তাহলে লাস্টে আমরা কি বলতে যাচ্ছি, এই ভিডিওটা কি জন্য করা হয়েছে, যে কোনো কন্ট্রোভার্সি
আর কি বলতে না, কোনো কন্ট্রোভার্সি নেই। আর তুমি যেটা বললে যারা নতুন দোকান খুলছো বিরিয়ানির হোক, তাদের জন্য অনেক শুভেচ্ছা আমার কাছ থেকে, শুভকামনা। তোমরাও ব্যবসা করো, আমরাও ব্যবসা করি, সবাই মিলেমিশে ব্যবসা করি, এটাই তো।
একদম একদম। কিন্তু কেউ যেন কারোর নামে কিছু বলো না,
না, এটা আমি রিকোয়েস্ট করতে পারি, আমি প্রেশার করতে পারি না যে বলবেই না তোমরা, আমি তো হেড স্যার না, প্রফেসর না।
পেশার না। একদম একদম
তো আমি এটা রিকোয়েস্ট করতে পারি। আমার এই জিনিসগুলো পার্সোনালি ভালো লাগে না, ওর জন্য কেউ যদি আমাকে কোশ্চেন করে আমি তাকে সঙ্গে সঙ্গে এইভাবেই রিপ্লাই দিই। এটা যদি কেউ আমাকে খারাপ মনে করে আমার কিছু করার নেই, কারণ আমার এই জিনিসগুলো পছন্দ হয় না। কারণ আমি দেখবে কখনো আমি কন্ট্রোভার্সিতে রাখি না।
একদম একদম। এটাই আমেরিকান দাদার মন, দেখতে পেলেন তো?
না, আমাকে নিয়ে, বাচ্চাকে নিয়ে অনেকে অনেক কন্ট্রোভার্সি করার চেষ্টা করেছিল, কিন্তু আমিও না, আমি এই সুযোগটা দিইনি। আর হ্যাটস অফ বাচ্চা, যে ও কোনোদিনও এই কথাটা মানে এই জিনিসটাকে সামনে আসতে দেয়নি।
হ্যাঁ হ্যাঁ
হয়তো বাচ্চাও কোনোদিনও বললে হয়তো পাল্টা আমি রেগে গিয়ে বলতে পারতাম, কিন্তু বাচ্চাও কোনোদিনও বলেনি আর আমি কোনোদিনও বলিনি। এরকমটা হওয়াটাই উচিত। ওর সাথে আমার সম্পর্ক অনেক ভালো, সবাই দেখবে কম্পেয়ার করে আমার সাথে বাচ্চার, আমাদের সাথে কোনো কম্পেয়ার না।
হ্যাঁ হ্যাঁ
ও ওর মতন ব্যবসা করছে, আমি আমার মতন ব্যবসা করছি।
একদম। তোমরা দুজন নাকি আবার একই জায়গা থেকে চিকেন নাও শুনেছিলাম।
হ্যাঁ, আমরা আমার বিরিয়ানির দোকানের যখন শুরু করি আমরা, আমাদের বিজনেস যখন ছোট, বাচ্চা যখন এক হাঁড়ি বেচতো, আমিও তখন এক হাঁড়ি বেচতাম, তখন আমরা একই জায়গা থেকে। এখন যেমন আমাদের টোটো গিয়ে ভ্যান গিয়ে আমাদের চিকেন নিয়ে আসে, তখন আমরা নিজেরা দোকান থেকে গিয়ে নিয়ে আসতাম। তো সেই সূত্রে ওর সাথে পরিচয়।
একদম একদম। তো বন্ধুরা, just no controversy, only for যে দোকানে যাচ্ছ সেই খাবারটা রিভিউ দাও, আর দোকানদারকে বলছি অন্য কোনো দোকানদারের নামে প্লিজ কিছু বলো না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো করে দেবো। বিদায়।